আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং দেখছেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমি কিছুদিন আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি ননি গাছ লাগাইছি। তো আমার সেই ননি গাছটা দেখেন এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যে ননি গাছের পাতা ছাড়ছে, যে ডাল ছাড়ছে নতুন। আবার আমার এই ননি গাছে ফল আসছে, অলরেডি ফল চলে আসছে। তো ফলটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে ফল, জি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে যে ফল চলে আসছে ননি গাছে, যে এটা হচ্ছে ননির ফল। তো আশা করা যায় কিছুদিনের ভিতরে আমার এই ফলটা বড় হয়ে যাবে। এবং আমার এরকম আরও কিছু গাছ আছে, সেই গাছগুলোকে আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন ননি গাছ আমার আরও আছে। এই যে এই যে আরেকটা ননি গাছ আমার। একটা গাছ দেখতেছেন মোটামুটি 6 ফুট পার হয়ে গেছে, কিন্তু মানে আমার থেকেও কিন্তু হাইটে বড় হয়ে গেছে গাছগুলো। আরও আছে, মোট 4টে গাছ লাগাইছিলাম ননি গাছ। এই যে এটা, তো এই গাছেও এই যে ফল চলে আসছে, দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই গাছেও একটা মানে ফল চলে আসছে যে। তো এভাবে মনে করেন যে আমার আরও একটা গাছ আছে ননি গাছ, এই যে এটা, এই যে একটা ননি গাছ, এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, প্রায় 6 ফুটের উপরে। তো ননি ফলটা আসলে কী ফল, আপনারা যারা ডিএক্সএনের সাথে যুক্ত আছেন তারা সবাই জানেন যে ননি আসলে কী জিনিস এবং ননি ফল খালি কী উপকার হয়, ননি ফলের পাতা খালি কী উপকার হয়। তো পরবর্তী টাইমে যদি আপনাদের কারোর ননি ফলের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফল দিতে পারবো। সমগ্র বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে এবং যদি পাতা প্রয়োজন হয় কারো, সেক্ষেত্রে আমরা পাতাটাও দিতে পারবো। তো আশা করি আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার গাছের জন্য। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন, যাতে গাছের কারণ নজর না লাগে। আর ইনশাল্লাহ মনে করেন যে ফল হলে সবাইকে আমি ফল খাওয়াবো এবং যারা যশোরের আশেপাশে আছেন তাদের জন্য অবশ্যই আমার দাওয়াত থাকলো আমার ননি ফল খাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।